হ্যালো গাইস, কেমন আছো তোমরা? এটা ছিল দুর্গাপুজোর একটা ব্লগ। গিয়েছিলাম আমরা মেমারিতে। সকাল সকাল গিয়েছি বলে বেশি লাইনটা বড় ছিল না, তাই লাইনে দাঁড়িয়ে পড়েছি। ওদিকে ছেলে খুব বায়না করছিল আইসক্রিম খাবে বলে, তাই আমার হাজব্যান্ড আইসক্রিম কিনতে নিয়ে গেছে ছেলেকে। এই প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর করেছে, ভেতরটা কিন্তু আরও সুন্দর। তো ওই যে ওরা দুজন আসছে, আইসক্রিম দেখলেই হয়, ওকে দিতেই হবে কিনে। কতটা খুশি দেখো। এই প্যান্ডেলটা করেছিল খড়ের থিম। তো এরপরে ভেতরে ঢোকা যাক, তোমরাও দেখতে থাকো আর ভিডিওর সঙ্গে থেকো। তো কত সুন্দর থিমটা করেছে, আর সব থেকে বেশ ভালো লেগেছে দুর্গা মায়ের ছেলে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লেগেছে। তো এটা আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে, এরপর বাইরের দিকে যাব। তো এখানে দুর্গা মায়ের পুজো করা হয়েছে। তো চলে আসলাম আরেকটা প্যান্ডেলে, আর এইখানে আমরা ভিআইপি কেটে নিয়েছিলাম, তাই তাড়াতাড়ি করে আমরা চলে গেলাম ভেতরে। এটাও কিন্তু খুবই সুন্দর করেছে, বাঁশ আর কুঞ্চি দিয়ে করেছে, মানে এই থিমটা দারুণ লেগেছে। তো তোমরাও দেখতে থাকো। এই ঠাকুরটা করেছে, মানে ঠাকুরের যেই শাড়িটা সেটা দিয়ে থিমটা করেছে। তো তোমরা দেখো কত সুন্দর। তো গাইস, আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। আর এই ঠাকুরটা ছিল আমাদের বাড়ির কাছাকাছি। এরপর আমরা বাড়ি চলে যাব। এই ছিল আজকের ব্লগ, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। রোল নিয়ে নিলাম আর চলে আসলাম বাড়িতে। কোথাও যাওয়ার সময় আমার ঘরের যা অবস্থা হয়, এত জিনিসও লাগে না সাজতে, কিন্তু এলোমেলো হয়ে যায়। সেজে গুজে এইভাবেই রেখে যাই আর গোছানো হয় তার পরের দিন। আচ্ছা বলো তো, আমার মতো এই জিনিসটা কে কে করো? তো যাই হোক, কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।